এবং মঞ্চে উপবিষ্ট সকল সম্মানিত অতিথিবৃন্দ এবং অডিয়েন্সে বসে থাকা আমার কলম সহযোদ্ধা সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটি কবিতা নিয়ে এসেছি। আমার কবিতার নাম বন্দি বেড়াজালে। বাংলার রং সবুজের মাঝে বৃত্ত একটি লাল, বাংলার মাটি মানুষের গরব থাকবেই চিরকাল। তিরিশ লক্ষ তাজা প্রাণের তেজি রক্ত দিয়ে এই বাংলার মাটি মুক্ত হলো স্বাধীনতা নিয়ে। চৈতন্য ফিরে উৎফুল্ল হলো বাংলা মায়ের মুখ, সন্তান হারা ভগ্ন হৃদয়ে যেন সহসাই পেল সুখ। ঈশান বিশানে ধ্বনিত হলো ওই মুক্তানন্দ সুর, বিশ্ব ছড়ায় বাংলার গান বাজিল সুমধুর। পূর্বে ছিলাম পরাধীন মোরা ভিন্ন জাতির তলে, আজ কেন এ জাতির ভাগ্য বন্দি বেড়া জালে, বন্দি বেড়া জালে, বন্দি বেড়া জালে। ধন্যবাদ সকলকে।